এই তো পানি দেওয়া শুরু করে দিয়েছি। কি সুন্দর মাশাআল্লাহ। আজকে বিকেলবেলা একদম চলে এসেছি পানি দিতে। তো প্রত্যেকটা গাছে আমি আজকে পানি দিব। সো পানি দিব আর আপনাদের সঙ্গে কথা বলবো। আপনারা কে কে Garden পরিচর্যা করতে পছন্দ করেন একটু জানাবেন। কালকে তো সব গাছগুলো আপনাদেরকে দেখিয়েছি। এইদিকে হচ্ছে আজকে পানি দিতে চলে এসেছি বিকেলবেলা, খুব সুন্দর একটা টাইম, বেশ ভালো লাগে পানি দিতে। সকালে দেওয়া হয় না, যদিও আমি দেই না, আমার শাশুড়ি মা দেয়। আমি হচ্ছে বিকেলে দিচ্ছি, রোজ দিতে পারি না, যেদিন যেদিন ভালো লাগে মন চায় সেদিন দেই। কিন্তু আমার গার্ডেনিংটা আমার শাশুড়ি দেখভাল করে, সেই দেখাশোনা করে। গরমে গাছগুলো নেতাই গেছে, দেখুন কি অবস্থা, মানে এত গরম পড়ছে, রোদ পড়ছে, গাছের জান নেই বলা চলে। আখ গাছে পানি দিচ্ছি, কি অবস্থা, সব গাছ কেমন জানি হয়ে গেছে পানি নাই জন্য। প্রতিটা গাছে আমি পানি দিচ্ছি, পানিতেই গাছের প্রাণ ফিরে চলে আসছে। কিছুক্ষণের মধ্যে আরো প্রাণ ফিরে চলে আসবে। কি সুন্দর দেখুন ভেন্ডি গাছের ফুল, ওয়াও। আজকের আকাশটা আপনাদেরকে দেখাই, কেমন সুন্দর না? আজকেও বাতাস নেই। তো আমি এখন ওই পাশে নিয়ে যাব পানি। শুরু করলাম তুলসী পাতা দিয়েই। এখানে কতগুলো মরিচের চারা ঠিক করে দিয়ে আসি, ওখানে বেঁধে গিয়েছে, জড়ো হয়ে গেছে। পানিতে কি সুন্দর তাজা হয়ে যাচ্ছে পাতাগুলো, দেখুন কি পরিমাণে শুকাই গেছে, কি অবস্থা আল্লাহ। এই যে এইটা দেখলে আরো বেশি বুঝবেন কি পরিমাণে মাটি শুকিয়ে আছে, একদম অবস্থা খারাপ।
অনেক করে পানি দিতে হবে, এত পরিমাণ শুকায় গেছে। আপনাদের কেমন লাগছে আমার গাছে পানি দেওয়ার ভিডিও বা লাইভ, সরি। এই দিকের গাছগুলো আরো নেতায় পড়ছে, এই যে দেখুন কি অবস্থা। এখানে একটু বেশি কেমন জানি গ্যাঞ্জাম গ্যাঞ্জাম হয়ে গেছে, একটু ফাঁকা করে রাখা উচিত ছিল, যদিও মনে হয় ফাঁকা ফাঁকা করবে। এখানে অনেক রকমের ভ্যারাইটিস সবজি আছে, পেঁপে আছে, ঢেঁড়স আছে। দেখুন আমাকে কি সুন্দর বলছি, এই তাকাও বাবু, হাই তাকরিম বোরা, কি খবর? তারপরে হচ্ছে কি কি গাছ বললাম, ও ঢেঁড়স গাছ, পেঁপে গাছ, শশার গাছ, তারপরে এই যে এটা কি গাছ, ধুমার গাছ। হয়তো পানি দেওয়া বন্ধ করে দিলাম। ওইদিকে আমার পানি পড়ে যাচ্ছে, তো এখানে আমি একটু ছেড়ে দেবো, ওইদিকে বন্যা হয়ে যাবে নয়তো। এখানে ছেড়ে দিলে কি হবে, ওইদিকে কমে যাবে পানি পড়াটা। তো আমি পায়েও ধুয়ে নিলাম। আপনাদেরকে এই কাঁঠাল গাছ নিয়ে গল্প শোনাই। এই কাঁঠাল গাছটা এমন জায়গাতে হইছে না, এই যে দেখুন এটা কিন্তু রুম, এটাও রুম, আর ওই যে মাঝখানে ওইটা কিন্তু বেলকুনি ছিল ওদিকের বাইরে যাবার জন্য। সো ওই জায়গাতে কাঁঠাল গাছটা হয়েছে, আর ওই গাছটা রেখেও দিয়েছিল ওনারা, মানে এটা আমার চাচা শ্বশুরদের বাসা। তো হচ্ছে কাঁঠাল গাছ কিন্তু দেখতে দেখতে বড় হয়ে গেছে। আমি সেদিনকে দেখলাম এত পিচ্চি ছোট ছিল, আজকে বড় হয়ে গেছে। সেই গাছে কাঁঠালও ধরছে চার পাঁচটা মেবি, দেখা যায়, কিন্তু আপনারা বুঝতে পারছেন না এখানে লাইভে, জুম করলেও বুঝতে পারবেন না। আর এই তো আমাদের শিমুল গাছ, এটাও আমার চাচা শ্বশুরদের গাছ। এখানে কদম গাছও আছে, ভ্যারাইটিস গাছ পাওয়া যাবে। এদিকে সজনা গাছ আছে, তারপরে এই যে মেহগুনি গাছ আছে। ভালোই লাগে না গাছ দেখতে, বেশ ভালো লাগে।
আমার গার্ডেনে পানি দেওয়া কমপ্লিট, পানি দিয়ে ফেলছি। আর হচ্ছে দেখছেন আম ধরছে কত, দেখছেন বাচ্চারা কি সুন্দর সাইকেল নিয়ে আসছে। ওনারা মেবি কোথাও পড়তে যাচ্ছে, ছোট পিচি পিচি বাচ্চারা। ওয়াও, কি সুন্দর সাইকেলিং করে পড়তে যাচ্ছে, ভালো লাগছে দেখে। আর ওইদিকে হচ্ছে আমড়া গাছ, আমড়া গাছটা দেখুন কি সুন্দর সবুজ হয়ে আছে, বেশ ভালো লাগছে। এই যে এই যে আমড়া গাছ। আর এখন অনেকেই বাহিরে বের হবে, কারণ বিকেল বেলা সবাই বাহিরে হাওয়া খেতে বের হবে, কিন্তু হাওয়া নেই। ওই পাশে চলুন আপনাদের আম দেখাই। এই যে নকনা আম গাছের আম দেখাই। গতবার আমাদের এই টিনের ওপর দিয়ে সিম গাছ এত বেশি ছিল, সিম লাউয়ের গাছও ছিল এই দিক দিয়ে। চলুন ওইদিকে দেখাই, নিয়ে যাই। তাকরিম বেবি কি খবর? দেখুন বাবু কি সুন্দর দাঁড়িয়ে আছে জানলায়। এই যে এই যে এই যে, এই যে, এই যে হাই, একটা হাই দাও, একটা হাই দাও, হাই দাও, লজ্জা পাচ্ছে, হাই দাও, হাই বেবি। এটা আমাদের পাশের অ্যাপার্টমেন্টের বাচ্চা। হাই, এটা হাই দাও, হ্যালো দাও। কই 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 তাকরিম বেবি, হাই দাও, বলে হাই। ওয়াও, দেখছেন কি সুন্দর। একটু হাই দাও, বলে হাই, একটু হাই দাও, টাটা বাই বাই বলো। তুমি আসবা, তুমি আসবা, আসবা। গাছগুলো দেখুন মনে হচ্ছে প্রাণ ফিরে পাবে। এইটা এখনো নেতায় আছে। আপনাদের আম দেখাই, নখনাম। এই যে আম দেখতে পাচ্ছেন, আর কিছুদিনের মধ্যে আমগুলো পেকে যাবে। তবে এবার একটু দেরিতেই পাকছে আমার কাছে কেন জানি মনে হচ্ছে, অন্যবারের তুলনায় এবার একটু দেরিতে আম পাকছে। অন্যবার এরকম টাইমে মনে হয় কিছু কিছু আম খাওয়া যায়, বাট এবার সেটা হচ্ছে না। আর এই যে দেখছেন কি সুন্দর আমগুলো বড় হয়ে আছে। আবার কিছুদিন পরে এই গাছগুলো ফাঁকা হয়ে যাবে, কারণ তখন আম থাকবে না, এর জন্য।
বিকেলবেলা বাহিরে যেতে ভালো লাগছে না, এত গরম জন্য। আর স্টুডেন্টগুলো কি সুন্দর পড়ে বাসায় যাচ্ছে, ওদের দেখলে না ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে। সেম ওই টাইমে আমরাও এইরকম প্রাইভেটে যেতাম, পড়াশোনায় ব্যস্ত ছিলাম। আমি ভাবছি এত গরম, মানুষ কিভাবে নিচে আছে। আসলে যার যার কাজ যেটা তাকে করতেই হবে, কি জানি বুঝছি না আমি। আমাদের মালটা গাছগুলো কেমন জানি নেতায় পড়ছে না কি, ঠিক বড়ও হচ্ছে না মনে হচ্ছে মালটাগুলো, বুঝতে উঠতে পারছি না কখন যে বড় হবে। এই যে মালটাগুলো দেখছেন, ঠিক ওইরকমই মনে হচ্ছে। আসলে কি জানি আমার চোখে এরকম লাগছে না কি বুঝতে পারছি না। এই যে এই যে আর এই যে দেখুন কি সুন্দর, কালকে তো আমি অন্ধকার টাইমে শশাগুলো দেখাইছিলাম না, আজকে একটু দেখাই। দেখুন কি সুন্দর, ওয়াও, মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন। হ্যাঁ, আরেকটা শশা দেখাই, ওয়াও, কিউকাম্বার। আরেকটা কোথায়, ওয়াও, মাশাল্লাহ মাশাল্লাহ, কি সুন্দর হয়ে আছে। আমি এই না তিনটাই চোখে পড়ছে, আমার শাশুড়ি মা বলল আরো দুইটা, মানে পাঁচটা আছে, বাট আমি ওই দুইটা চোখে পড়ছে না আমার। সরিষা, সরি সরিষা ফুল বলছি কেন, শশার গাছের ফুল। এই গাছের মধ্যে কিন্তু ভেন্ডিও ধরছে অনেকগুলো। তবে আমি শশা খেতে পছন্দ করি, আর যদিও নিজেদের গার্ডেনের শশা, বাট এটা খাওয়ার মজাই আলাদা। ওয়াও, কি ছোট পিচ্ছি কিউকাম্বার, এই বেবি, এটা বেবি না, আর আর কয়েকদিন পরে বিগ হয়ে যাবে, বিগ বেবি। আর আপনাদেরকে কালকে যে দুইটা আমি ইয়ে দেখাইছিলাম, ধুমা দেখাইছিলাম, ওইটা সকালে আমার শ্বশুর পেরে নিয়ে গেছে। গরমে পাগল হয়ে যাচ্ছি। গাছগুলো কেমন জানি হয়ে আছে। দেখুন কি সুন্দর গাছের পাতা।
আমার কাছে মনে হয় এটাও শশার গাছ, এটাও বেড়ে উঠছে, এটাও বেড়ে এই দিকেই চলে যাবে যদি হয়। যাই হোক, খুব শীঘ্রই আপনাদের মাঝে আমি ব্যাক ক্যামেরা থেকে ফ্রন্ট ক্যামেরায় ভিডিও বা ভিডিও তো আমার দেখেনি, লাইভে আসবো। যাই হোক, প্রস্তুতি সেভাবে না নিয়ে আমি চলে আসছি, তো এর জন্য ফ্রন্ট ক্যামেরা থেকে লাইভে আসতে পারছি না, ব্যাক ক্যামেরা দিয়েই আমি লাইভটা করছি। যাই হোক, কিছু মনে করবেন না, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার না অনেকগুলো গাছ লাগানোর বাকি আছে, আরও গাছ লাগাতে চাই। এই গাছে কবে ফুল আসবে, কবে পেয়ারা ধরবে, পেয়ারা খাবো, আদৌ কি খেতে পারবো? কেন জানি মনে হয় খেতে পারবো কি না বুঝতে পারছি না। তবে একটা জিনিস আমি ফলো করেছি, অন্যান্য গাছের থেকে এই যে ঢেঁড়স গাছে কখনো শ্রম দেওয়া লাগে না, কেন জানি অটোমেটিক্যালি হয়ে যায় এবং সুন্দর খাওয়া যায়, একে যত্ন কম করা লাগে। এখন প্রত্যেকটা জায়গাতে ধরে আছে ভেন্ডি। আজকের আকাশটা দেখুন, আমি ওই পাশে যাই। আর ওই যে বলেছিলাম না কালকে কাপড় যেগুলো নেড়ে দিয়ে গিয়েছিলাম, এই যে এখানে রেখে গিয়েছি, সেগুলো আজকে উঠাই নিয়ে যাব যাওয়ার সময়, লাইভটা শেষ করে উঠাই নিয়ে যাব। তবে আপনাদেরকে আমি ইনশাআল্লাহ যেদিনকে আমি এই যে ডালিম বা বেদানা যেটাই বলুন না কেন, এটা তো ডালিমই হবে, বাংলাদেশে তো বেদানা ওইভাবে হয় না মনে হয়, মিষ্টি টিষ্টি তো পায় না। যে কয়টা লাইফে খেয়েছি সে কয়টাই কেমন জানি কষটা টক টক লেগেছে, ভালো লাগে নাই। ইনশাল্লাহ যেদিন খাবো সেদিনকে চেষ্টা করব ভিডিওর মাধ্যমে আপনাদেরকে শেয়ার করতে। আমার ফোনের কালারটা ঠিক বোঝা যাচ্ছে না, আপনারা যদি লাইফে বাস্তবে দেখতেন এই কালারটা অনেক সুন্দর, এত সুন্দর অরেঞ্জি অরেঞ্জি ভাব, টকটকা কালার, বেশ সুন্দর। আর দুই একদিন হলো ফেসবুকে এত খারাপ লাগছে, এই মানে মানে কি বলবো, এত সবার মৃত্যু আসলে মেনে নেওয়া যাচ্ছে না, খুবই খারাপ লাগছে আসলে। ওনার, আমি ওনাকে কি বলবো বুঝতে পারছি না, আসলে মায়ের দোষ দোষ আমি নিজেও বলতে পারছি না, বেশ কষ্ট পাচ্ছি। উনি কেন এভাবে মৃত্যুটা বেছে নিল? উনি তো সুন্দরভাবে সমাধান করতে পারতো আমার কাছে মনে হচ্ছিল। মৃত্যুটাই কি সমাধান? আজকে কি মা সুখে আছে সে মারা যে, বা ওয়াইফ সুখে আছে?
কেন জানি এটাই মনে হয় আমার কাছে। কারো মৃত্যু কখনো কোনো সমাধান হতে পারে না। লাইফে যতই যে বলুক, বেঁচে থেকেও সুন্দর সমাধান দেওয়া যেত। ওই দেখুন বাচ্চারা খেলাধুলা করছে। ওয়াও, সো বিউটিফুল না? এই সুন্দর একটা মুহূর্ত টাইম কাটাচ্ছে, ওদের নাই চিন্তা, নাই ভাবনা, নাই কিছু, শুধু খাওয়া, ঘুম আর খেলাধুলা, পড়াশোনা হালকা পাতলা। মানে এই সময়টা বেস্ট একটা টাইম। যত বড় হবে লাইফের প্যারা কি সব বুঝবে। আর দেখুন আপনাদেরকে একটা জিনিস দেখাই, ওই গাছে শুধু বেল আর বেল, কোনো পাতা নেই। এতগুলো বেল ধরছে মানে বলার বাইরে, শুধু বেল আর বেল, মানে অসম্ভব বেল। ওই গাছের বেল কিন্তু খেতেও অনেক মজা, আমি খেয়েছি। নিচে কিন্তু অনেক মানুষ, আপনাদেরকে দেখাবো, দেখানোটা ঠিক হবে, একটু দেখাই দিলাম। এখানে অনেক মানুষজন আড্ডা দিচ্ছে। দেখুন, আর ছোট পিচ্চিদের খেলা দেখে না আমার খুব ভালো লাগছে, কারণ শৈশবে ফিরে যেতে ইচ্ছা করছে। ওই সময় কোনো চিন্তা নেই, এত দারুণ মানে টাইম একটা, মানে ওই সময় মনে হতো কি জানেন, যে কবে বড় হব, কবে নিজের ইচ্ছা স্বাধীনভাবে চলতে পারবো। কিন্তু ওইটাই বেস্ট টাইম, ওরা বুঝে না, তাই এই কথাগুলো বলি আমরা। আর এখন বড় হয়েছি, বাট সত্যি কি নিজের স্বাধীনতায় আছি? মানে ছোটবেলায় মনে করতাম এই বাবা মা ভাই বোন গাইডলাইন দেয়, নিজের স্বাধীনতা বলে কিছু নাই। পরে বাবা মাই বলতো বড় হও, বড় হও, বড় হও, এটা করতে পারবা, বড় হও। যতই বড় হই না কেন তাদের কাছে আমরা বড়ই হই না, মানে এখনো ছোটই, এখনো কোনো কিছু করতে গেলে বাধা। তো এটা মনে হলে কেমন জানি লাগে যে লাইফে কবে বড় হব, কবে নিজের সিদ্ধান্ত নিব, কবে নিজের ডিসিশনকে সবাই মানে কি মূল্যায়ন করবে, আসলে বুঝে পায় না। তবে আমি খারাপ লাগছে, একটা মা সন্তান হারা হইছে, অবশ্যই তার একটা কষ্ট, বাট জানি না কি থেকে কি হয়ে গেল। যদি এই বিষয়ে আমার কথা বলা উচিত না, কারণ যার যার ব্যাপার সে বুঝবে, আমি না বলাটাই উত্তম। কিন্তু তারপরেও এত ফেসবুক, এত মানে সব জায়গায় শুধু এই বিষয়টা নিয়ে আলোচনা হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, এর জন্য কথাটা বললাম যে সমাধান এর থেকে সুন্দর হতো ভালোভাবে, মৃত্যু না হয়ে সব কিছুই পারতো। যাই হোক, বলতে যাচ্ছি না, ভালো থাকুক যে যার জীবন নিয়ে, যে যার সব কিছু নিয়ে।
আজকেও আকাশটা কেমন জানি একটা মেঘলা মেঘলা, কেমন জানি কেমন একটা ঘোলাটে ঘোলাটে। অন্যদিন যে সুন্দর একটা নীলসে ভাব সেটা নেই, কিছুই নেই। সো আমি এখন কাপড়গুলো উঠাইতে থাকি, নিয়ে যাব। ছোট বাচ্চার কাপড় এত পরিমাণ হয়, বাবারে বাবা, বলার বাইরে। কাচতে গিয়ে হালুয়া টাইট, সর্বনাশ।